এমন কোন দল যদি বাংলাদেশে থাকে, এই কোরআনের আইন চালু করার পক্ষে আল্লাহর আইন দিয়ে দেশ চালাবে, আমাদের এই ডান হাতের ছিল নির্দ্বিধায় তার পক্ষে রায় দিতে হবে। আর কোরআনের আইন যখন চালু হবে, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার আল্লাহর জমিন থেকে উঠে যাবে, আমরা পূত পবিত্র হতে পারবো ইনশাআল্লাহ। এই দেশে কোরআনের আইন চালু হোক, আমাদের পবিত্র ডান হাতের ব্যালটের মাধ্যমে যারা যারা কোরআনের পক্ষে রায় দিতে রাজি, আল্লাহু আকবার বলে হাতটা তুলে দেখায় দেন। লড়াই তাকবীর। জোরে হাতটা উঠে রাখেন না। লড়াই তাকবীর। হাতটা উঠে রাখেন। হে আল্লাহ, তোমার এই বান্দারা তোমার কোরআনের পক্ষে রায় দেওয়ার জন্য হাত তুলে সাক্ষী দিয়ে স্বীকৃতি দিচ্ছে। আল্লাহ, তুমি এদের ওয়াদাকে কবুল করে নাও, জোরে বলো আমিন।